বিপদ যখন আসে তখন রাস্তার ঘাসও বাঘ হয়ে যায়। তা আমাদের প্রবাসীদের হচ্ছে ওই কপাল আর কি। আসলে আমরা প্রবাসীরা আসলেই পুরা কপাল আমাদের, না হইলে দেশের মানুষের সাথে আজকে পাঁচ দিন ধরে প্রবাসীরা ভালো করে কথা বলতে পারতেছে না, ছেলে মেয়ের খোঁজ নিতে পারতেছে না, মা বাবার খোঁজ নিতে পারতেছে না, দেশের কি অবস্থা হচ্ছে সঠিক খবর আমরা নিতে পারছি না। আর এই দিক দিয়া কালকে জানতে পারলাম কাতারে নাকি প্রায় বাংলাদেশি সতেরোশো জনকে গ্রেপ্তার করা হয়ে গেছে অলরেডি। এখানে আবার সৌদি আরব জুবাইল সহ আর বিভিন্ন শহরে, সৌদি আরব, দুবাই, মানে যে কান্ট্রিগুলো আছে আরব কান্ট্রিগুলো আর কি, ওইগুলাতে যারা মিছিল মিটিং করেছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কারণ এটা তো হচ্ছে রাজতন্ত্র দেশ, আমাদের মতো তো আর গণতান্ত্রিক দেশ না, চাইলেই মিসিং মিটিল করা যায় না। তো আসলে আমরা প্রবাসীরা দেশের মানুষকে ভালোবাসি, দেশের মানুষের কোনো কিছু হইলে আমরা আসলে প্রবাসীরা সহ্য করতে পারি না। কিন্তু এখন এমন একটা পজিশন দাঁড়াইছে না দেশের মানুষ জয়ী হইতে পারলো, আর এখন বর্তমানে প্রবাসীরাও ধ্বংস হয়ে যাচ্ছে। যারা মিছিল মিটিং করেছে, যে যে এলাকাতে করেছে, ওইখান থেকে পুলিশেরা রুম থেকে গিয়া গিয়া তাদেরকে দইরা দইরা থানায় নিয়ে যাচ্ছে। সবাই দোয়া ছাড়া তো আর কিছু করতে পারবো না। দেশের মানুষের লেগে দোয়া করি, যারা দূর প্রবাসে এরকম হয়রানির শিকার হচ্ছেন তাদের জন্য দোয়া করি। জানি না তাদের পরিস্থিতি কি হবে, হয়তো তারা জেল থেকে সরাসরি বাংলাদেশেও পাঠিয়ে দিতে পারে, আবার হয়তো মুক্তিও পেতে পারে। তো সবার জন্য আমি দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, তাদের জন্য দোয়া করবেন। তারা দেশকে ভালোবেসেছিল, দেশকে ভালোবেসে এখানে তারা আবেগগুলা ধরে রাখতে পারে নাই। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।